আসসালামু আলাইকুম। Easy science solution পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি রাফিদ রেজওয়ান রিদিম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ সমীকরণের অনুশীলনী 5.2 এর 7 নং প্রশ্নের সমাধান নিয়ে। এটি এ চ্যাপ্টারের 13 নং পর্ব। গত পর্বে অর্থাৎ 12 নং পর্বে আমরা আলোচনা করেছিলাম অনুশীলনী 5.2 এর 6 নং প্রশ্নের সমাধান নিয়ে। তার ধারাবাহিকতা আজকে আমরা অনুশীলনী 5.2 এর 7 নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। অনুশীলনী 5.2 এর 7 নং প্রশ্নে বলা হয়েছে root over of x square minus 6x plus 9 minus root over of x square minus 6x plus 6 is equal to 1 এই সমীকরণের সমাধান করতে। তো এই সমীকরণের সমাধানটি আমরা আলোচনা করব। সমাধানসমূহ তুলনামূলকভাবে বেশ বড়, এ কারণে ভিডিওটি শর্ট করার সুবিধার্থে আমি প্রথমে নোটটি করে নিয়েছি, এখন শুধুমাত্র আপনাদেরকে বুঝিয়ে দেব। তো প্রথমে লিখলাম আমরা দেওয়া আছে লিখে আমাদের যে প্রশ্নটি ছিল অর্থাৎ x square minus 6x plus 9 minus root over of x square minus 6x plus 1 x root over of x square minus 6x plus 6 is equal to 1 এই সমীকরণটি লিখে নিলাম। অর্থাৎ দেওয়া আছে লিখে root over of x square minus 6x plus 9 minus root over of x square minus 6x plus 6 is equal to 1। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এই x square minus 6x আছে, এখানেও আবার x square minus 6x আছে। তাই অঙ্কটিকে শর্ট করার জন্য আমরা প্রথমে x square minus 6x সমান ধরে নিলাম পি। যেহেতু x square minus 6x সমান আমরা পি ধরে নিলাম, তাই এই x square minus 6x এর পরিবর্তে বসিয়ে দিলাম পি, এ যোগ এ যোগ প্লাস 9 প্লাস 9, আর রুটের নে রুট রইল। পরে এ বিয়োগটি এ বিয়োগ x square minus 6x এর পরিবর্তে বসালাম p plus 6 is equal to এ পাশে 1 ছিল 1এই রইল। তো এ পাশে ছিল মাইনাসের root over of p plus 6, এ পাশ থেকে পক্ষান্তর করে যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে হয়ে যায় হচ্ছে 1 plus root over of p plus 6। পরে এই রাশিটিকে এবং এই রাশিটিকে আমরা বর্গ করে দিলাম, অর্থাৎ root over of p plus 9 whole square is equal to 1 plus root over of p plus 6 whole square। অর্থাৎ দুটি লাইন আমরা একটি লাইনে করে ফেললাম। এ পাশ থেকে পক্ষান্তর করে ডাইরেক্ট আমরা বর্গ করে নিলাম। এখন এখানে রুট স্কোয়ারে কাটা যায়, থাকে হচ্ছে পি প্লাস 9, আর এখানে 1কে যদি আমরা এ এবং পি প্লাস 6কে বি ধরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম, অর্থাৎ a square plus 2ab plus b square, অর্থাৎ root over of p plus 6 whole square. P plus 9 যেভাবে ছিল সেভাবে রইল, ওয়ানের উপরে স্কোয়ার মানে 1, 2 আর একে গুণ করলে 2, root over of p plus 6 plus root স্কোয়ারে কাটা থাকে হচ্ছে পি প্লাস 6, এ পি প্লাস 6 এখানে লিখে নিলাম। তো এ পাশে ছিল আমাদের পি প্লাস 9 প্লাসের ওয়ান ছিল সমান এ পাশে নিয়ে আসলাম মাইনাসের ওয়ান, এ পাশে ছিল প্লাস পি, এ পাশে নিয়ে আসলাম মাইনাস পি, এ পাশে ছিল প্লাস সিক্স, এ পাশে নিয়ে আসলাম মাইনাসের সিক্স, এ পাশে রুট সংশ্লিষ্ট যে অংশটি রয়েছে এই অংশটিকে কেবলমাত্র রেখে দিলাম। এখন এ পি আর এ পি কাটা যায়, 6 এর আগে যদি যোগ করে দিই তাহলে হয় 7, 9 থেকে যদি 7 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 2, আর এ পাশে ছিল আমাদের 2 root over of p plus 6, এই 2 আর এই 2 কাটা, তাহলে আমাদের এ পাশে থাকে হচ্ছে 1, এ পাশে থাকে root over of p plus 6। এখন এই রুটটিকে তোলার জন্য আমরা আবারও বর্গ করলাম, অর্থাৎ 1 square is equal to root over of p plus 6 whole square, মানে 1 is equal to root স্কোয়ারে কাটা থাকে হচ্ছে পি প্লাস 6। তো পক্ষান্তর করে সবটাকে এ পাশে নিয়ে আসলাম, এ পাশে 0 বানিয়ে দিলাম, এ পাশে ছিল প্লাস পি, এ পাশে মাইনাস পি প্লাস 6, এ পাশে আনলাম মাইনাস 6, মাইনাসে পিটাকে এখানে নিলাম, মাইনাস 6 থেকে প্লাস 1 যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাস 5, এ পাশে 0। একটি মাইনাস কমন নিয়ে নিলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ p plus 5 is equal to 0। জিরোকে minus দ্বারা যদি ভাগ করি তাহলে হয় হচ্ছে 0, অর্থাৎ আমরা লিখতে পারি এই যে p plus 5 is equal to 0, এই যে এই লাইনটি। এখন পির জায়গায় আমরা পি এর মানটি বসিয়ে দিলাম। আমাদের পি এর মান ছিল হচ্ছে x square minus 6x, তো পির জায়গায় x square minus 6x এ যোগ টি এ যোগ এ ফাইভ সমান সমান 0। এখন এই রাশিটিকে আমরা মিডিল ফ্যাক্টর করে উৎপাদকে বিশ্লেষণ করলাম। এখন এখানে আছে হচ্ছে 6x, 5কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 5 একে 5, তাহলে ফাইভের সঙ্গে যদি 1 যোগ করে দিই তাহলে আমাদের হয় 6x। তাই আমরা লিখলাম x square minus 5x minus x plus 5 is equal to 0। Middle ফ্যাক্টরটি খুব সহজ একটি মিডিল ফ্যাক্টর, আশা করি মিডিল ফ্যাক্টরটিও আপনারা বুঝতে পেরেছেন। তো এখন এই যে লাইনটি, এই লাইন থেকে আমরা এক্স কমন নিলাম, এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় এক্স, মাইনাস 5 এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি, এই যে আপনাদের দেখিয়ে দিই, মাইনাস 5 এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্সে কাটা থাকে মাইনাস 5, পরে আবার মাইনাসের 1 কমন নিলে মাইনাসের মাইনাসে প্লাস, প্লাসের মাইনাসে মাইনাস, 5 একে 5। এখন আমাদের এখানে রয়েছে এক্স মাইনাস 5, এখানেও রয়েছে এক্স মাইনাস 5, এই দুই জায়গায় এক্স মাইনাস 5 থেকে এক্স মাইনাস 5 কমন নিতে পারি। এক্স মাইনাস 5 যদি আমরা কমন নিই তাহলে আমাদের থাকে হচ্ছে এক্স মাইনাস 5 ইন্টু এখানকার এক্স এ মাইনাস এ ওয়ান সমান সমান 0। এই লাইনটি আমরা পরবর্তী পেজে লিখলাম। তো আমরা পরবর্তী পেজে চলে যাই। এই যে সেম আপনাদেরকে যেরকম বলেছিলাম ঠিক সেরকমই লিখলাম, অর্থাৎ আমাদের হলো x minus 5 into x minus 1 is equal to 0। এখন এক্স মাইনাস 5 সমান আমরা 0 লিখতে পারি, আবার এক্স মাইনাস 1 সমান সমানও 0 লিখতে পারি। তাই আমরা লিখে নিলাম হয় এক্স মাইনাস 1 সমান সমান 0 অথবা এক্স মাইনাস 5 সমান সমান 0। ওয়ানকে পক্ষান্তর করে এ পাশে নিয়ে আসলাম, এক্স সমান সমান হলো 1, মাইনাস ফাইভকে পক্ষান্তর করে পাশে নিয়ে আসলাম, হয়ে গেল প্লাস ফাইভ। তার মানে আমরা এক্সের দুটি মান পেলাম, একটি মান পেলাম হচ্ছে x is equal to 1, আর একটি মান পেলাম হচ্ছে x is equal to 5। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এটি আমাদের এই ম্যাথের সমাধান নয়। সমাধান নির্ণয় করার জন্য আমাদের এখন আবার শুদ্ধি পরীক্ষা করতে হবে। তো আমরা শুদ্ধি পরীক্ষা লিখে x is equal to 1 প্রথমে বাম পক্ষে বসাবো। x is equal to 1 যদি আমরা আমাদের বাম পক্ষে বসাই, তাহলে আমাদের বাম পক্ষ ছিল root over of x square মানে 1 স্কোয়ার মাইনাস 6x, অর্থাৎ 6x into 1 plus 9 minus root over of x square মানে 1 স্কোয়ার মাইনাস 6x, অর্থাৎ 6 ইন্টু 1। যে সমস্ত জায়গায় কেবল এক্স রয়েছে ওই সমস্ত জায়গায় এক্স বসিয়ে দিলাম বাম পাশের অংশটিতে, প্লাস 6। এটি ছিল আমাদের বাম পক্ষ। এখন ওয়ানের উপরে স্কোয়ার মানে হচ্ছে 1, এই ওয়ানটি আমরা এখানে লিখে দিলাম। 6 আর ওয়ানে গুণ করলে 6 একে 6 প্লাস 9 প্লাস 9। আবার ওয়ানের উপরে স্কোয়ার মানে হচ্ছে 1, 6 আর একে গুণ করলে হচ্ছে 6 একে 6 প্লাস 6। এখন 9 আর 1 যদি যোগ করে দিই তাহলে আমাদের হয় 10, 10 থেকে যদি 6 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে 4। আবার 6 আর 1 যদি যোগ করে দিই তাহলে হয় হচ্ছে 7, 7 থেকে 6 বাদ দিয়ে দিলে তাহলে আমাদের থাকে হচ্ছে 1। রুট 4 মানে হচ্ছে 2, আবার রুট ওভার অফ 1 সমান হচ্ছে 1। তাহলে 2 থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 1। আপনারা প্রশ্নে দেখতে পারবেন প্রশ্নের ডান পাশেও ছিল 1, অতএব আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু সমীকরণে বাম পক্ষ এবং ডান পক্ষ x is equal to 1 দিয়ে মিলে গেল, তাহলে x is equal to 1 প্রদত্ত সমীকরণে একটি মূল। এখন আমাদের আরও একটি মূল ছিল, সেটি হচ্ছে x is equal to 5। এই x is equal to 5 যে মূলটি ছিল এই মূলটিকে আমরা বসিয়ে দিলাম। তাহলে লিখলাম আবার x is equal to 5 হলে বাম পক্ষ root over of 5 square minus 6 into 5 plus 9, অর্থাৎ এক্স এর জায়গায় কেবল 5 বসিয়ে দিলাম। এখানে এক্স ছিল, এখানেও এক্স ছিল, এখানে এবং এখানে 5 বসিয়ে দিলাম। আবার এখানেও x square minus 6 into 5 plus 9, অর্থাৎ এক্স এর জায়গায় 5 বসিয়ে দিলাম। 5-এর উপরে স্কোয়ার মানে 5 5 25, 5 আর 6 গুণ করলে 5 6 30 প্লাস 9, এখানেও 5 5 25, 5 6 30 প্লাস 9। 25 থেকে যদি মাইনাস 30 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাস 5 প্লাস 9। 25 থেকে মাইনাস 30 বাদ দিলে মাইনাস 5 প্লাস 6। তো প্লাস 9 থেকে মাইনাস 5 যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে রুট 4, অর্থাৎ ভিতরে 4 থেকে উপরে রুট যেভাবে ছিল সেভাবেই রইল। আবার এখানে 6 থেকে যদি আমরা মাইনাস 5 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 1। রুট 4 মানে হচ্ছে 2, আবার রুট 1 মানে হচ্ছে 1। 2 থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 1। এই 1ই হচ্ছে আমাদের ডান পক্ষ। অতএব আমরা বলতে পারি সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ x is equal to 5 দিয়েও মিলে গেল, তাহলে আমরা বলতে পারি x is equal to 5 ও প্রদত্ত সমীকরণের একটি মূল। যেহেতু x is equal to 5 এবং x is equal to 1 দুটি মান দ্বারাই প্রদত্ত সমীকরণটি শুদ্ধ হয়, অতএব প্রদত্ত সমীকরণের সমাধান x is equal to 1, 5।
আশা করি এই ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে আবারও আপনাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পাশাপাশি পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসার সঙ্গে সঙ্গে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার পূর্ব পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।